আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সব কেয়ারিং মায়েরাই চাই বাচ্চাকে পুষ্টিকর খাবার খাওয়াতে। আমি নিজেও কিন্তু এর ব্যতিক্রম নই। তাই যখন যে পুষ্টিকর খাবার আমার মেয়েকে খাওয়াই, চেষ্টা করি সেই সব খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারা উপকৃত হন আর বাচ্চাকে বিভিন্ন রকমের খাবার তৈরি করে খাওয়াতে পারেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে এলাম মূল আয়োজনে। এখানে আমি একটা নুডলসের প্যাকেট নিয়েছি, এটা ম্যাগি নুডলস। আপনারা বাচ্চাদেরকে যে নুডলস খাওয়ান সেটাই নিয়ে নেবেন। তারপর এই নুডলসের প্যাকেটের ভিতরে থাকা অবস্থায় এই নুডলসগুলো আমি একটু ভেঙে নিব, ঠিক এইভাবে। এইভাবে ভেঙে নেওয়ার ফলে বাচ্চাদের খেতে সুবিধা হবে। এরপর বাচ্চা যতটুকু পরিমাণ খাবে ঠিক ততটুকু পরিমাণ আমি বাটিতে ঢেলে নিলাম। নুডলসের ভিতরে যে মশলা আছে সেটা আপনি চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে একদম ছোট বাচ্চাদের খাবারে এগুলো মশলা না দেওয়াই ভালো। তারপর নিয়েছি গাজর, গাজরটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। তারপর নিয়েছি একটি মুরগির ডিম, ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণে গরম পানি করে নিয়েছি। তারপর ভেঙে রাখা নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই নুডলসগুলোকে আমি 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব। নুডলসগুলোকে সিদ্ধ করার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি, কারণ এগুলো প্যাকেটজাত করার কারণে এর ভিতরে অনেক কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয় যা বাচ্চাদের জন্য ক্ষতিকর। তাই নুডলসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান দিয়ে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে বাটার অথবা ঘিও দিতে পারেন, তাতে পুষ্টিগুণ আরও বেড়ে যাবে। তবে যাই হোক, আমি গাজরগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত এর ভিতরের কাঁচা গন্ধটা না যাচ্ছে। এই তো দেখেন আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এ পর্যায়ে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত বা খাবারটি তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অনেক সময় বাচ্চারা এক ধরনের খাবার খেতে খেতে খাবারের প্রতি একটা অনীহা চলে আসে। সুজি, খিচুড়ি আপনি যদি তিন বেলায় এইসব খাবার দিতে থাকেন তাহলে বাচ্চারা কিন্তু খেতে চাইবে না। তাই তাদের খাবারে আনতে হবে ভিন্নতা। তো যাই হোক, আমি এখন এ পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমটা আস্তে আস্তে করে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে খাবারটি তৈরি করে নিচ্ছি।
যেই সব বাচ্চারা একদমই ছোট, চিবিয়ে খেতে পারে না, তাদের জন্য হালকা একটু ম্যাশ করে নেবেন, যেন বাচ্চা সহজেই খেতে পারে। আর যেই সব বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের জন্য ম্যাশ করার কোনো দরকার নেই, তারা তো এইভাবেই খেতে পারবে। আপনি চাইলে এইভাবে স্যুপ স্টাইল করেও নামিয়ে নিতে পারেন, কারণ আমি দেখেছি অনেক বাচ্চারাই আছে যারা এইভাবে স্যুপ স্টাইলে নুডলস খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক, আমি এখন এ পর্যায়ে নুডলসের মশলাটা দিয়ে নুডলসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটু পরে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পুষ্টিকর ও হেলদি নুডলসের রেসিপি, যা বাচ্চারা খেলে বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণের পুষ্টির চাহিদা পূরণ হবে এবং বাচ্চারা মজা করে খাবে। আর এই একটি খাবার থেকে বাচ্চারা পেয়ে যাচ্ছে ভিটামিন, মিনারেলস, কার্বোহাইড্রেট, ফ্যাট সব কিছুই একসাথে পেয়ে যাচ্ছে। তাই খাবারটি অনেক পুষ্টিসম্মত। আজ এ পর্যন্তই। সবার সোনামণিদের জন্য দোয়া রইল ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।